চিকেন বাউ তৈরি করতে কি কি লাগে, কিভাবে চিকেন বাউটা তৈরি হয় এই ভিডিওতে পেয়ে যাবেন পুরোটাই। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমি এই মিক্সচারটা একসাথে করে নিয়েছি, যেটা দিয়ে নান রুটি, বন, বার্গার, পাউরুটি সবই তৈরি করা যায়। সেই মিক্সচার থেকে আমি অল্প একটু নিয়ে দুটি চিকেন বাউ তৈরি করার চেষ্টা করছি। আমি আজকে ট্রাই করেছি, যখন আমি বেশি বানাবো আবার ভালো করে আরেকটা ভিডিও দিব। আমি ছোট্ট করে রুটি বেলে এখানে মাখন লাগিয়ে দিয়েছি। মাখন লাগিয়ে দিয়েছি এই কারণে এটা আমি পানিতে সিদ্ধ করব যাতে দুইটা একসাথে লেগে না যায়। ভিতরে মাখন দেওয়ার কারণে এটা আবার সিদ্ধ হওয়ার পরে এটা খোলা যাবে, এটা লেগে যাবে না। আপনারা দেখতে থাকুন, এই পানিটা শুকিয়ে গেলে এটা একটু ভাজা ভাজা করব। এই চিকেন বাউটা খেতে অনেক মজা। এটা ভিডিও দেখে আপনারা নিজেরা তৈরি করে বাসায় পরিবেশন করতে পারেন। এটা অত্যন্ত মজাদার একটি খাবার, ছোট বড় সকলের জন্য খুবই ভালো খাবার। আমি চিকেন পুরটা করে এক পাশে রেখে দিয়েছি। এই যে আমার পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি এভাবে একটু হালকা করে ভেজে নিয়েছি। একটু একটু হালকা ভাজা হলে খেতে উপরে ক্রিপসি, ভিতরে সফট। এই যে আমি চিকেন বাউটা ঘি বাটার দেওয়ার কারণে ভিতরে লেগে যায়নি, দেখছেন কি সুন্দর করে খোলা যাচ্ছে। আমি এখন খুলে এখানে চিকেন পুরগুলো দিয়ে দিব। চিকেন পুর দিয়ে আমি এখানে টমেটো সস দেব। তারপর আমি পরিবেশন করব মায়োনিজ সস দিয়ে। এটা খেতে অত্যন্ত মজাদার একটি খাবার। দেখুন আমি কিভাবে করছি, এভাবে আপনিও নিজে তৈরি করে নিতে পারবেন। এখন আমার চিকেন বাউটা পুরো তৈরি হয়ে গেছে। এখন আমি একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এটা আপনার পছন্দ মতো সস ইউজ করে খেতে পারবেন। আপনি চাইলে টমেটো সস দেবেন, না হলে দিবেন না, সেটা আপনার ইচ্ছে। এখন এখানে মায়োনিজ সস উপরে দিতে পারেন বা লাগিয়ে খেতে পারেন। খুবই টেস্টি খাবার। এই খাবারটা তৈরি করতে খুব সহজ এবং খুব মজাদার একটি খাবার, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি দেখে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলে একটি লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন খাবার পেয়ে যাবেন। আবার দেখা হবে অন্য একটি খাবার নিয়ে।